আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি চলে এসেছি খুব সুন্দর সবুজ শ্যামলময় একটি গ্রামে আপনাদেরকে দেখানোর জন্যে, আর সাথে সাথে আমিও গ্রামটি ঘুরে ঘুরে দেখব, তো সাথে থাকবেন। আর এই গ্রামটির নাম হলো জয়পুর গ্রাম। জয়পুর গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার জয়পুর ইউনিয়ন। এই গ্রামেই কিন্তু জয়পুর ইউনিয়ন। জয়পুর ইউনিয়নের যে কয়টি গ্রাম আছে আস্তে আস্তে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনাদেরকে সবগুলো গ্রাম দেখাবো। তো যারা আপনারা প্রথম আমার এই homna gramin poth চ্যানেলটি দেখতেছেন এবং গ্রামের দৃশ্যগুলো দেখতেছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো চলুন আজকের এই কুমিল্লা জেলার হোমনা উপজেলার জয়পুর ইউনিয়নের জয়পুর গ্রামটি সম্পূর্ণ দেখতে থাকি। তো সাথে থাকুন আর সম্পূর্ণ গ্রামটি দেখুন। জয়পুর ইউনিয়নের এই পথগুলো কিন্তু মেরামতের কাজ চলতেছে দেখা যাচ্ছে, যেখান দিয়ে বেশি বেশি ভাঙ্গা ওই জায়গাগুলো ওরা কিন্তু রিপেয়ারিং করতেছে। ছাত্ররা কোটা বিরোধী আন্দোলন শুরু করে ঢাকা থেকে, ধীরে ধীরে এটি সমস্ত বাংলাদেশে কিন্তু ছড়িয়ে পড়ে আন্দোলনটি। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, স্কুলে, মাদ্রাসায় সবখানে কিন্তু ছড়িয়ে পড়ে আন্দোলনটি। এই আন্দোলনের পরপর কিন্তু আমরা দ্বিতীয়বারের মতো আমরা দেশটি আবার স্বাধীনতা ফিরে পাই। আমাদের ভাষা স্বাধীনতা, আমাদের মানে মনের ভাব প্রকাশ করার মতো স্বাধীনতা, যেটা আমরা দীর্ঘ ১৬টি বছর আমরা মুখ খুলে কোনো কথা বলতে পারিনি। সঠিক কথাটি বলতে গেলেই আমরা খুব সংকোচে ছিলাম যে কি না কি বিপদে পড়ি। সেই স্বৈরাচারী সরকারকে পতন ঘটিয়ে আমাদের দেশ আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আমাদের বাংলাদেশের নিরহ নিরস্ত্র সাধারণ ছাত্রদেরকে পাখির মতো গুলি করে মেরেছে। সেই স্বৈরাচার সরকারকে পতন ঘটিয়ে আজ আমরা স্বাধীন বাংলার আজ রূপ দেখতেছি।
এই দ্বিতীয়বার যুদ্ধে যারা শহীদ হয়েছেন সবাইকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন। তাদের রক্তের বিনিময়ে আজ আমরা এই সুন্দর দেশটি আবারও স্বাধীনভাবে চলার মতো, স্বাধীনভাবে কথা বলার মতো একটি সুযোগ করে দিয়ে গেছে। আল্লাহ তাদেরকে তুমি ভালো রেখো আল্লাহ। দ্বিতীয় বিজয় দিবস ৫ই আগস্ট। আর এই ৫ই আগস্টের পর যারা এখনও আমাদের ছাত্র সমাজ আমাদের মাঝে আছে, আল্লাহ যেন সবাইকে নেক হায়াত বাড়িয়ে দেন, সেই দোয়ায় আমরা কামনা করি।
কি মাছ নাকি? কি মাছ দে দে।
কইলা
এটি দর্শক কই থেকে? এই নদীর থেকে, খরার থেকে।
খরাত।
কত দাম চাইতেছে এগুলো?
800।
800। এরকম কেউ কোনো দাম টাম বলছে?
কইছে অনেকজনই।
কত কইছে সর্বশেষ?
কইছে 350।
350 হইছে। আর তুমি চাইতেছো 800।
হুম।
আর কি। আচ্ছা ঠিক আছে, তুমি ব্যস্ত দেখো, অন্যখানে ব্যস্ত পারো না।
এটা ভিডিও করেন, এটা তো ভিডিও করেন।
তোমাকে ভিডিও ধারণ করে নিচ্ছি অলরেডি।
আঙ্গড।
না আচ্ছা ঠিক আছে, গেলাম।
আমাদের হোমনা উপজেলা হলো একটি হাওর অঞ্চল। এই অঞ্চলে কিন্তু বর্ষার মৌসুমে প্রত্যেকটি গ্রামে পানি থাকে পরিপূর্ণভাবে। আর এই বর্ষা মৌসুমে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়। আর আপনারা দেখতে পারেন একটি বাচ্চা ও মাছ নিয়ে আসছে। মাছগুলো কিন্তু খুব সুন্দর, টাটকা ফ্রেশ মাছ একদম। আমার যদি ওরকম সময় থাকতো আর এত দূরের গ্রাম যদি না হতো তাহলে আমি কিন্তু অবশ্যই কিনে নিতাম, কারণ অনেক দূরে হোমনা থেকে জয়পুর গ্রামটি। তো চলুন আমরা বাকি দৃশ্যগুলো দেখতে থাকি। আর এই গ্রামটি কিন্তু খুবই সুন্দর, কারণ চারিদিকে শুধু সবুজ শ্যামল গাছপালা এবং এই গ্রামটির দুই পাশে কিন্তু শুধু পানি আর পানি, কারণ বর্ষা মৌসুম এখন।
গ্যান্ডার দিয়ে সাইজ সুন্দর না?
আমাদের হোমনা উপজেলার অনেকটি গ্রাম আছে, ওই গ্রামগুলোতে আপনার প্রচুর এই আখের চাষ হয়, কারণ আখ কিন্তু আমাদের এলাকার কিন্তু আঞ্চলিক ভাষায় গ্যান্ডারি বলা হয়। আপনাদের এলাকায় কি বলে তা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমাদের এলাকায় গ্যান্ডারি বলা হয় আখকে। আর এই গ্যান্ডারি ক্ষেত প্রায় জায়গায় দেখা যায় আমাদের হোমনা উপজেলার মধ্যে। আর বিশেষ করে সবচেয়ে বেশি দেখা যায় হোমনা উপজেলার যে সিনাই মোড় আছে, সিনাই মোড় থেকে বাবরকান্দির পথের এই পথটার পাশ দিয়ে কিন্তু প্রচুর গ্যান্ডারি ক্ষেত। ওইখানের যে দৃশ্যটা একটু আপনাদেরকে একদিন দেখাবো। আর এখানে দেখেন চায়ের স্টলে গ্রামের অনেক মহিলারা বসে আছে। আর যতই সামনে যাচ্ছি গ্রামের দৃশ্যগুলো কিন্তু অনেক অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই জানাবেন। এই যে ছোট অটো দেখা যাচ্ছে সামনে, আমাদের বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে কিন্তু এই অটো গাড়িগুলো এখন মানুষের যোগাযোগের মাধ্যমে খুব সুন্দর ব্যবস্থা।
এখানে কি ভাই, কি হইতেছে এখানে? সো আর কয় কি
আগে ধরছে না, এখন মামা তারা ধরছে, ধরে বসছে, না ধরতে পারলে তো বসতে পারতো না। এখন সমাজে, এখন আপনি এই ভিডিওটা লাইভ করতেছেন, অলরেডি এটা পাবলিশ হয়ে গেছে, এখন আলাদাভাবে পাবলিশ করতে কোনো মানেই হয় না।
পাবলিশ হয়ে গেছে। না না
বিচারকগণ দেখে সেই সুবাদে কথাটা বলা, বুঝছেন?
বুঝছি।
তারে কথা শোনো, তারে আমরা সবাই বলছি যে মামা সত্যি কথা কো, কোনো ভিডিও হবে না, থানা হবে না, আমরা বিচার করবো।
অন্য কোনো কিছু না, একদম যেটা সঠিক বিচার হইব। আমার কথা শুনেন মামা, শাসক বিচার যেটা হইব, শাসক বিচার যেটা হইব, এবং কি তার থেকে দেখা যাতে অন্য যাতে অন্যজনে এই কাজ না করতে পারে, এইভাবে
হ্যাঁ, এই জিনিসটা যেন মানে হয়, এটা হলে সবচেয়ে সুন্দর হয়, কারণ ভবিষ্যতে যেন এরকম সাহস না পায়।
ঠিক না? এটা মানে তার দেখে যেন অন্যজনে ব্যতিক্রম কিছু না করতে পারে। হ্যাঁ, মানে গ্রাম গ্রামে করছে, এখন পরে গিয়ে আবার বাইরে করবো, তখন আর বেশি খারাপ হইব।
কবরস্থানের মধ্যে ধরলো কেমনে রড? হ্যাঁ, তো গ্রামের লোকজন অনেক কিন্তু এখানে জমায়েত হয়েছে, এলাকা বিভিন্ন এলাকার থেকে কিন্তু প্রচুর লোকজন আসছে এই চোরগুলো দেখার জন্য গ্রামের এই নালিশ। আচ্ছা বড় ভাই গেলাম গা।
আমি 7 নম্বর মেম্বার, এই গ্রাম আব্দুল্লাহপুর পঞ্চায়েত।
7 নং ওয়ার্ডের আবদুল্লাপুরের। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হোমনা গেলে দেখা করেন,
কোথায় আপনার এই অফিস কোথায়?
homna gramin poth।
জয়পুর গ্রামের যারা গ্রামবাসী আছে সবাই মিলে দুটি চোর ধরছে। কারণ হচ্ছে এই জয়পুর গ্রামের যে কবরস্থান আছে, সেই কবরস্থানের যে রড আছে, হয়তো কোনো দেয়াল জন্য বা যে কোনো কাজের জন্য হয়তো আনছিল, ওই রড ওরা চুরি করতে যায় ধরা পড়ছে আর কি। যার কারণে এখানে আজকে নালিশ বসা হয়েছে। পুরো গ্রামের লোকজন ছিল এখানে। আমি চোর দুটার চেহারা দেখাই নাই, কারণ হচ্ছে আল্লাহ এমনও তো করতে পারে ওদেরকে হেদায়েত দান করতেন পারেন, কারণ ওরা ভালো হতে পারে, সেজন্য আমি চেহারা দেখাইলাম না। আমি এই না থাকতে পারি বা আপনারাও না থাকতে পারেন দুনিয়াতে, যতদিন ইন্টারনেট এবং আমার পেজ থাকবে ততদিন কিন্তু এই ভিডিও চলতেই থাকবে। তো আমি সেই দিকে চিন্তা করে কিন্তু আমি চোর দুইটার চেহারা দেখাইলাম না। আর দেখেন এখানকার এই জয়পুর গ্রামের এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। এখানে অনেক পুরাতন অনেক আম গাছ আছে, পাশাপাশি পথটাও কিন্তু অনেক দেখার মতো একটি জায়গা এটি।
জয়পুরের যে কাঁচা রাস্তাগুলো সবগুলো কিন্তু বৃষ্টি আসলে একদম অবস্থা খুব খারাপ হয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাদা জমে এখানে কিন্তু চলার বেহাল অবস্থা। এদিক দিয়ে গ্রামের ভিতরে কিন্তু আরও পথ ছিল, ওই পথে আমি ঢুকি নাই, কারণ হচ্ছে ওই পথটাও কাদার কারণে কিন্তু সামনে যাওয়া সম্ভব হচ্ছিল না। তাই আমি এদিক দিয়ে আবার রিটার্ন চলে আসলাম ঈদগাহের পথে। এটি হলো জয়পুর গ্রামের গ্রামবাসীর ঈদগাহ। এখানে ঈদের দুটি জামাত হয় প্রতি বছর। মাসিমপুর ব্রিজের কাছ থেকে আমি কিন্তু ভিডিও ধারণ করা শুরু করছি, গ্রামের দিকে প্রবেশ করছি জয়পুর গ্রামে। আর আমি কিন্তু এখন গ্রামের প্রায় শেষ প্রান্তে চলে আসছি। আমি এখান দিয়ে যে পথটি দিয়ে যাচ্ছি এই গ্রামের পরেই কিন্তু মির্জানগর গ্রাম। আর মির্জানগরের গ্রামটি এই জয়পুর গ্রামের যে বাজার আছে ছোট একটি প্রাইমারি স্কুলের পাশে, সে পর্যন্ত যে শেষ হয়েছে। আর জয়পুরের দৃশ্যটি আজ আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখলেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে আজকের এই জয়পুর গ্রামটি দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গ্রামে নতুন কোনো গ্রামীণ দৃশ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।